আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি প্লে করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, Mokka Agro নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। বরাবর নামই আছে হাফেজ নজরুল ইসলাম, নোয়াখালী এবং ফেনী থেকে। তো আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যাই 2 মাস বয়সী মুরগির দাম সম্পর্কে। ভিডিওতে যে মুরগিগুলো দেখতেছেন এগুলো বয়স প্রায় 2 মাস। ভিডিওর সাথে যে মুরগিগুলো নিয়ে ভিডিও করতেছি এগুলোই আপনাদেরকে দিব। অনলাইনে বিভিন্ন ধরনের প্রতারণার শিকার হয়ে থাকেন, অনেকেই আপনাদেরকে ছবি দেওয়া খাবে একগুলা, মুরগি দিবে আরেকগুলা। আমরা চেষ্টা করি যে মুরগি যে অবস্থায় থাকে ওই অবস্থায় ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করার জন্য। মুরগির কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারছেন আসলে মুরগিগুলো কেমন সুস্থ সবল চঞ্চল আছে। আর মুরগি সুস্থ সবল চঞ্চল আছে কিনা এটা দেখার জন্য সর্বপ্রথম একটি বিষয় লক্ষ্য রাখবেন যে মুরগিগুলা হাঁটাচলা করবে, খাবার দাবার খাবে, পানি খাবে, ওষুধ খাবে, অর্থাৎ চলাফেরাটা স্বাভাবিক থাকবে। আর অসুস্থ মুরগি এক জায়গায় জিম ধরে বসে থাকবে এবং খাওয়ার পানি কিছুই খাবে না। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা তো আমি আপনাদেরকে বলছি। সাধারণত এই মুরগিগুলো কেন লালন পালন হয় সেটা আমি একবার বলে দিই, কারণ অনেকেই জানেন না। এই মিশরীয় মুরগিগুলো লালন পালন করা হয় সাধারণত ডিম উৎপাদনের জন্য। যদি আপনি এগুলোকে ডিম মাংস উৎপাদনের জন্য ব্যবহার করেন, লালন পালন করেন, তাহলে আপনি এখান থেকে লাভ অংশটা খুব কম বাইর করতে পারবেন। কারণ এই মুরগিগুলো অন্যান্য মুরগির তুলনায় ডিম দেয় বেশি এবং মাংস বা গোস্ত উৎপাদন হয় কম। সেজন্য আপনাকে অবশ্যই মিশরীয় ফাউমি মুরগিগুলো ডিম উৎপাদনের জন্য লালন পালন করতে হবে। মাংস উৎপাদনের জন্য লালন পালন করবেন তাহলে আপনি লসের সম্ভাবনাটা বেশি হবে যায়। তো যাই হোক, ভিডিওতে যে মুরগিগুলো দেখতেছেন এগুলোর ঠোঁট সেকা দেওয়া, কৃমির ওষুধ দেওয়া এবং বয়সের সাথে সাথে ভ্যাকসিন দেওয়া। এবং সবচেয়ে মজার বিষয় হলো যে পুরুষ এবং মহিলা আমরা বাছাই করে 100% বাছাই করে দেখি। কারণ অধিকাংশ খামার থেকে আপনি যদি মুরগিগুলো সংগ্রহ করেন তখন আপনাদেরকে পুরুষের জাত মহিলা, মহিলা জাত পুরুষ, মানে একে একটা কম্বিনেশন করাটা কঠিন হয়ে পড়ে। কারণ আপনারা যারা ছোটো বাচ্চা নেন অনেকে পুরুষ মহিলা চেনেন না, সেজন্য এই সমস্যাটা হয়ে থাকে। তো এই জন্য বড় বাচ্চা সংগ্রহ করবেন তাহলে 100% ভাবে আপনি চিনবেন যে কোনটা পুরুষ কোনটা মহিলা। তো পুরুষ মহিলা চেনার উপায় নিয়ে এই ধরনের বিভিন্ন ভিডিও আছে, আপনারা ইউটিউব অনলাইনে সার্চ করে দেখে নেবেন। তবে পুরুষ মহিলা চেনার সবচেয়ে সহজ উপায় হলো যে মুরগির মহিলাটার ঠোঁটটা ছোটো থাকবে ফুলটা, আর পুরুষটা ফুলটা বড় থাকবে। তো যাই হোক, এগুলো হচ্ছে যে 2 মাস বয়সে আমরা সাধারণত 250 টাকা পিসে বিক্রি করে থাকি মহিলা বাছাই করে দিলে। এখন কেউ যদি পুরুষ বেশি নেয় তাহলে রেট কম পড়বে, তবে মহিলা বাছাই করে নেয় তাহলে হচ্ছে যে আপনার 250 টাকা রেটে আমরা এগুলো সাধারণত বাজারজাত করে থাকি। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।